আসসালামু আলাইকুম। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য এককালীন পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দিচ্ছে সমাজসেবা অধিদপ্তর। পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা পাওয়ার জন্য অনলাইনে কিভাবে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগে তা বিস্তারিতভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তার পূর্বে বলতে চাই, আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি আবেদন করার পূর্বে কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। এক নাম্বার, সমাজসেবা অফিস অথবা ফটোকপির দোকান থেকে আবেদন ফরম সংগ্রহ করতে হবে। আবেদন ফরম সংগ্রহ করার পর ফরমটি হাতে ফিল আপ করে উক্ত ডাক্তারের স্বাক্ষর নিতে হবে। পাশাপাশি ডাক্তারের পদবি, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। তারপর উক্ত ফরমটি সমাজসেবা অফিস হতে সত্যায়িত করাতে হবে। তারপর ফরমটি স্ক্যান করে একসাথে পিডিএফ করে নিতে হবে। দুই নম্বরে আবেদনকারীর এবং নমিনির ছবি লাগবে। তিন নাম্বার, আবেদনকারী এবং নমিনির এনআইডি কার্ড লাগবে অথবা এনআইডি কার্ডের ফটোকপি হলে চলবে। তারপর চার নাম্বার, আবেদন করার পূর্বে যে কোনো ব্যাংকে একটি অ্যাকাউন্ট করতে হবে। তারপর অ্যাকাউন্টের চেকের প্রথম পাতা স্ক্যান করে নিতে হবে। তারপর অনলাইনে আবেদন করতে হবে। আর একটি আবেদনের জন্য একটি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। তো ভাতার জন্য অনলাইনে আবেদন করার জন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা সার্চ বারে টাইপ করব সমাজসেবা অধিদপ্তর। সমাজসেবা অধিদপ্তর টাইপ করে এন্টার চাপবো। এন্টার চাপার পর আমাদের সামনে এমন আসবে। এখান থেকে উপরে সমাজসেবা অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর একটু নিচে যাব। নিচে দেখতে পাবো সামাজিক নিরাপত্তা দুই। এই যে দেখতে পাচ্ছেন সামাজিক নিরাপত্তা দুই। নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস ভাতার জন্য অনলাইনে আবেদন করার জন্য এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে এমন ইন্টারফেসে। এমন ইন্টারফেসে এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তা কর্মসূচি। এখানে বিস্তারিত বর্ণনা করা আছে, আপনি প্রয়োজনে পড়ে নিতে পারবেন। এখান থেকে আপনি নিচে যাবেন, নিচে দেখতে পাবেন আবেদন করার লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের লিঙ্ক। এখানে অনলাইন আবেদনের লিঙ্কে ক্লিক করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেবা প্রাপ্তির আবেদন। এছাড়াও নিচে যদি আপনি যান, নিচে গিয়ে দেখতে পাবেন সেবা প্রাপ্তির আবেদন, এখান থেকে আপনি শুরু করতে পারবেন। অথবা আপনি উপরে এখানে দেখতে পাবেন সেবা প্রাপ্তির আবেদন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর উক্ত ওয়েবসাইটে আপনাকে একটি নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য একটি মোবাইল নাম্বার এবং একজন ব্যক্তির একটি এনআইডি নাম্বার ব্যবহার করতে হবে। তো আমরা নিবন্ধন করার জন্য নিচে এখানে দেখতে পাবো নিবন্ধন করুন, নিবন্ধন করুন এখানে ক্লিক করে দিবেন। তো নিবন্ধন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নাম ইংরেজি, তারপর দেখতে পাচ্ছেন নাম বাংলা, তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ড নিশ্চিত করুন। তার পূর্বে একটি বিষয় জেনে নেই, এখানে যে রোগী তিনি ইচ্ছা করলে তার নিজ নামে আবেদন করতে পারবেন। এছাড়াও পরিবারের যে কেউ নিকট ব্যক্তি এখানে তার আইডি কার্ড দিয়েও আপনি নিবন্ধন করতে পারবেন। এখানে যে ব্যক্তি রোগী সে ব্যক্তি আবেদন করছে না, করছে নিকটাত্মীয় তার স্বামী, তার স্বামীর ভোটার আইডি কার্ড দিয়ে এখানে নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য এখানে স্বামীর নাম ইংরেজিতে লিখতে হবে। ভোটার আইডি কার্ডে যেভাবে ইংরেজিতে নাম দেওয়া আছে অবশ্যই সেভাবে এখানে টাইপ করতে হবে। তো আমি ভোটার আইডি কার্ড থেকে দেখে আমি এখানে নাম টাইপ করে দিচ্ছি। তারপরে এখানে বাংলা নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। যে মোবাইল নাম্বারটি দেওয়া হবে এখানে সেই মোবাইলে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি দেখে ওটিপির স্থানে বসাতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আবেদনকারীর যদি ইমেল নাম্বার থাকে তো ইমেল নাম্বার এখানে বসাতে পারেন, আর যদি ইমেল নাম্বার না থাকে তাহলে ইমেল নাম্বার বসানোর প্রয়োজন নেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আবার পুনরায় এই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, নিবন্ধন করুন এখানে ক্লিক করে দিবেন। নিবন্ধন করুন এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বারে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি দেখে আপনাকে বসাতে হবে। তো ওটিপি কোডটি দেখে আমি বসিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি বসানোর পর যাচাই করুন এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সফল, আপনার অ্যাকাউন্ট সফলভাবে তৈরি করা হয়েছে। আবার এখানে প্রবেশ করতে আগান, এখানে ক্লিক করে দেবেন। তো লগ ইন হওয়ার জন্য এখানে মোবাইল নাম্বার আর এখানে পাসওয়ার্ড বসানোর পর আমরা এখানে লগ ইন হব। তো লগ ইন হওয়ার জন্য তারপর আমরা এখানে অনুদানে ক্লিক করব। অনুদানে ক্লিক করার পর এখানে এমন ইন্টারফেস শো করবে। এখান থেকে আবার এখানে অনুদান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আবেদন প্রস্তুত, এখানে বাম পাশে আবেদন প্রস্তুত, এখানে ক্লিক করবেন। আবেদন প্রস্তুত এখানে ক্লিক করার পর ডান পাশে যেতে হবে। ডান পাশে দেখতে পাবেন আবেদন করুন, এখানে একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। এখান থেকে সমস্ত তথ্য আমাদের এক এক করে বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেবার ধরন, এখান থেকে আমরা অনুদান উল্লেখ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন সেবার নাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে নির্বাচন করুন, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন চিকিৎসা সহায়তা, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া লেখা আছে। আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে যাব। নিচে এখানে দেখতে পাবো অফিস এবং সাধারণ তথ্য, তারপর এখানে দেখতে পাচ্ছেন উপকারভোগী এবং ডাক্তারির তথ্য, তারপর দেখতে পাচ্ছেন রোগীর ঠিকানা, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট সমূহ আপলোড করতে হবে। তো আমাদেরকে চারটি ধাপ অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপ যেটা হচ্ছে তা হলো আপনার অফিস এবং সাধারণ তথ্য বসাতে হবে। তো নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো এখানে যে অফিসে আবেদন করতে ইচ্ছুক সেই অফিসের তথ্য এখানে বসাতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এলাকার ধরন, এখান থেকে এলাকার ধরন আমরা উল্লেখ করে দিব। এখান থেকে আমি উপজেলা উল্লেখ করে দিচ্ছি, যেহেতু এটা উপজেলা পর্যায়ে আবেদন। তারপর এখানে দেখতে পাবেন বিভাগ, এখান থেকে বিভাগ উল্লেখ করে দিতে হবে। এখানে কিন্তু অফিসের তথ্য এখানে বসাতে হবে, অফিসের ঠিকানা। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা, জেলা এখান থেকে উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাবেন উপজেলা আছে, এখান থেকে উপজেলা উল্লেখ করে দিতে হবে। তো আমি এখান থেকে উপজেলা উল্লেখ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সমাজসেবা অফিস, এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপজেলার অধীনে আমি আবেদন করছি সেই উপজেলার অফিসের নাম এখানে উল্লেখ করা আছে, উপজেলা উপজেলা সমাজসেবা কার্যালয় গৌরীপুর, আমি এটিও মার্ক করে দিচ্ছি। তারপর নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো সাধারণ তথ্য, এখান থেকে আপনাকে আবেদনের ধরন উল্লেখ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মন্ত্রণালয় পর্যায়ে পঁচিশ পার্সেন্ট, তারপর নিচে দেখতে পাচ্ছেন জেলা পর্যায়ে পঁচাত্তর পার্সেন্ট। আমরা নিচে এখানে দেখতে পাচ্ছেন জেলা পর্যায়ে পঁচাত্তর পার্সেন্ট, আমরা এটা মার্ক করে দিব। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন রোগের নাম, এখান থেকে রোগের নাম আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সার, কিডনি রোগ, তারপর দেখতে পাচ্ছেন লিভার সিরোসিস, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া। আমরা এখান থেকে আমরা এখান থেকে যে রোগের জন্য আবেদন করছি সেই রোগের নাম এখানে উল্লেখ করে দিব। আমরা এখানে ক্যান্সার উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোগীর তথ্য এখান থেকে বসাতে হবে। তো রোগীর যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে এখান থেকে জন্ম নিবন্ধন পত্র এখানে এটি মার্ক করে জন্ম নিবন্ধন দিয়ে আপনি আবেদন করতে পারবেন।
আর যদি রোগীর ভোটার আইডি কার্ড থাকে তাহলে এখান থেকে জাতীয় পরিচয়পত্র বাম পাশে যে ঘরটি আছে এটি মার্ক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে রোগীর জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে রোগীর জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখান থেকে জন্ম তারিখ উল্লেখ করতে হবে। তো ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটি উল্লেখ আছে সেই জন্ম তারিখটি এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে প্রথমে জন্মসাল উল্লেখ করতে হবে, তারপর এখানে মাস উল্লেখ করে দিতে হবে, তারপর এখানে তারিখ উল্লেখ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন, তারপর এখানে যাচাই করুনে ক্লিক করতে হবে। এখানে যদি আপনার তেরো সংখ্যার আইডি কার্ডের নাম্বার থাকে তাহলে তেরো সংখ্যার পূর্বে আপনি জন্মসালটি উল্লেখ করে দিবেন। জন্মসাল উল্লেখ করে দেওয়ার পর আবার পুনরায় এখানে যাচাই করুন এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন সকল তথ্য অটো চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন রোগীর নাম, এখানে আইডি কার্ডে যে নামটি দেওয়া আছে সেই নামটি এখানে শো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোগীর ইংরেজি নাম এখানে অটো চলে এসেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম, এখানে রোগীর পিতার নাম ইংরেজিতে বসাতে হবে। তো আমি এখানে পিতার ইংরেজি নামটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাতার নাম, মাতার নাম এখানে ইংরেজিতে বসিয়ে দিচ্ছি। মাতার নাম ইংরেজিতে বসানোর পর এখানে লিঙ্গ উল্লেখ করে দিতে হবে। তো আমি এখান থেকে নারী উল্লেখ করে দিচ্ছি। যদি পুরুষ হয় তাহলে পুরুষ উল্লেখ করে দিবেন, তাছাড়া তৃতীয় লিঙ্গ উল্লেখ করে দিবেন। তো আমি এখান থেকে নারী উল্লেখ করে দিচ্ছি। এখানে বৈবাহিক অবস্থা উল্লেখ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অবিবাহিত, বিবাহিত, বিবাহিত বিপত্নিক, স্বামী স্ত্রী পৃথক, তালাকপ্রাপ্ত বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন। তো আমি এখান থেকে বিবাহিত উল্লেখ করে দিচ্ছি। বিবাহিত উল্লেখ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্বামীর নাম বাংলা উল্লেখ করতে হবে। তো স্বামীর ভোটার আইডি কার্ডে যেভাবে বাংলা নাম দেওয়া আছে আমরা সেভাবেই উল্লেখ করে দিব। তো আমি এখান থেকে স্বামীর নাম উল্লেখ করে দিচ্ছি ভোটার আইডি কার্ড থেকে দেখে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্বামীর নাম ইংরেজিতে, তো ইংরেজিতে ভোটার আইডি কার্ডে যেভাবে স্বামীর নাম দেওয়া আছে আমি এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্বামীর জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে স্বামীর জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে উল্লেখ করে দিতে হবে। তো স্বামীর এনআইডি কার্ডের সংখ্যা হচ্ছে তেরোটি। তো আমি এখানে প্রথমে জন্মসাল উল্লেখ করে তারপর তেরো সংখ্যা উল্লেখ করে দিব। জন্মসাল উল্লেখ করার পর এনআইডি কার্ডের তেরো ডিজিটের সংখ্যা আমি উল্লেখ করে দিচ্ছি। তারপর এখান থেকে ধর্ম উল্লেখ করে দিতে হবে। তো আমি এখান থেকে মুসলিম উল্লেখ করে দিচ্ছি। তারপর নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো এখানে পেশা। তো রোগীর পেশা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। তো আমি এখানে গৃহিণী উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের নাম্বার ইংরেজিতে, এখানে যে কোনো একটি যোগাযোগের নাম্বার এখানে ইংরেজিতে বসাতে হবে। তো আমি এখানে যোগাযোগের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। যোগাযোগের নাম্বার বসানোর পর ভালোভাবে আপনি ভালোভাবে চেক করে নেবেন যে নাম্বারটি সঠিক আছে কিনা।
এখানে প্রথম তথ্য বসানোর পর নিচে দেখতে পাবেন খসড়া এবং পরবর্তী, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস আছে। তো এখানে দেখতে পাচ্ছেন উপকারভোগী এবং ডাক্তারি তথ্য এখানে বসাতে হবে। তো আমরা এক এক করে উপকারভোগীর এবং ডাক্তারি তথ্য এখানে বসিয়ে দিই। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর ব্যাংক হিসাবের তথ্য এখানে বসাতে হবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম এখান থেকে উল্লেখ করে দিতে হবে। তো ব্যাংকটি যে জেলায় সেই জেলার নাম এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন হিসাবের নাম, যার নামে অ্যাকাউন্ট খোলা আছে তার নাম এখানে উল্লেখ করতে হবে। তারপর তার নাম আবার ইংরেজিতে এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের হিসাব নম্বর, তো এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকের রাউটিং নম্বর এখানে ইংরেজিতে বসাতে হবে। তো প্রত্যেকটি ব্যাংকের একটি করে রাউটিং নাম্বার থাকে, সেই রাউটিং নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেক বইয়ের প্রথম পাতার একটি পৃষ্ঠা স্ক্যান করে বা ছবি তুলে এখানে আপলোড করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইলটি আপনি আপলোড করবেন সেই ফাইলের সাইজ দুই মেগাবাইটের কম হতে হবে। তো সে ফাইলটি আপনি অবশ্যই সাইজ করে নেবেন। দেখতে পাচ্ছেন দুই মেগাবাইটের কম হতে হবে। তো আমি এখান থেকে সমস্ত তথ্য বসিয়ে দিচ্ছি। তারপর আমরা আবার নিচে যাব। নিচে গিয়ে দেখতে পাবো মনোনীত ব্যক্তির তথ্য, এখানে আবেদনকারীর ধরন এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য মোটামুটি বসানো আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে জমির তথ্য এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমি এখান থেকে এটি উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাৎসরিক আয়, এখানে বাৎসরিক আয় এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে বাৎসরিক আয় এখানে উল্লেখ করে দিচ্ছি। তারপর নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পাবেন নমিনির তথ্য এখানে বসাতে হবে। তো এখানে নমিনির তথ্য আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে নাম উল্লেখ করে দিচ্ছি, নাম এখানে বাংলায় উল্লেখ করতে হবে। তারপরে নমিনির নাম ইংরেজিতে উল্লেখ করতে হবে। তারপর এখানে নমিনির পেশা উল্লেখ করতে হবে। তারপর এখানে নমিনির পেশা ইংরেজিতে উল্লেখ করতে হবে। তারপর এখানে লিঙ্গ উল্লেখ করে দিতে হবে। তারপর এখানে বয়স উল্লেখ করতে হবে। তারপর এখানে নমিনির জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্র যেহেতু আছে, আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে নমিনির মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। তো মোবাইল নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আপনাকে নমিনির জাতীয় পরিচয়পত্র এখানে উল্লেখ করতে হবে। তো এখানে আমি এখানে আপলোড করে দিচ্ছি নমিনির জাতীয় পরিচয়পত্র। তারপর এখানে নমিনির ছবি সংযুক্ত করতে হবে। আমি এখানে নমিনির ছবি সংযুক্ত করে দিচ্ছি। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন ডাক্তারি তথ্য এখানে বসাতে হবে। তো ডাক্তারির নাম আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে ডাক্তারি ইংরেজি নাম এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে ডাক্তারির পদবি এখানে উল্লেখ করে দিচ্ছি।
তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন ডাক্তারের পদবি ডান পাশে ইংরেজিতে বসাতে হবে। তো আমি এখান থেকে ইংরেজিতে পদবি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে ডাক্তারের মোবাইল নাম্বার বসাতে হবে। তো আমি এখানে ডাক্তারের মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাক্তারের নিবন্ধন নাম্বার এখানে বসাতে হবে। তো এখানে ডাক্তারের নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে খসড়া এবং পরবর্তী, এখানে খসড়া এবং পরবর্তী এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর একটু নিচে যাব, নিচে গিয়ে এখানে দেখতে পাবো রোগীর ঠিকানা। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রোগীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তো এখানে এলাকার ধরন এখানে উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে বিভাগ উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে থেকে জেলা উল্লেখ করে দিচ্ছি। তারপর উপজেলা এখান থেকে উল্লেখ করে দিচ্ছি। তারপর এখানে পৌরসভা এখানে উল্লেখ করে দিচ্ছি গৌরীপুর। তারপর এখানে ওয়ার্ড নাম্বার এখানে উল্লেখ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড নাম্বারটি অপশনাল, এখানে স্টার চিহ্ন নেই। যদি ওয়ার্ড নাম্বার শো না করে তাহলে এখানে দেওয়ার প্রয়োজন নেই ওয়ার্ড নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম বা এলাকার নাম এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে গ্রামের নাম উল্লেখ করে দিচ্ছি, পাশাপাশি ওয়ার্ড নাম্বার উল্লেখ করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম বা এলাকার নাম ইংরেজিতে এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে ওয়ার্ড নাম্বার উল্লেখ করে দিই। তারপর এখানে পোস্ট অফিস বা ডাকঘরের নাম এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে পোস্ট কোড উল্লেখ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার নাম যদি থাকে তাহলে রাস্তার নাম উল্লেখ করে দিতে হবে। তারপর এখানে যদি ব্লক বা সেক্টর বা মৌজা থাকে তাহলে এখানে ব্লক বা সেক্টর বা মৌজার নাম এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে যদি হোল্ডিং নাম্বার থাকে তাহলে এখানে হোল্ডিং নাম্বারটি উল্লেখ করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা অনুযায়ী একই, যদি আপনার পূর্বের এই ঠিকানাটি এবং যদি স্থায়ী ঠিকানাটি একই হয়ে থাকে তাহলে এখানে টিক মার্ক করে দিবেন, তাহলে আপনার এখানে বর্তমান ঠিকানাটি পূরণ হয়ে যাবে। তো এখানে ঠিকানা উল্লেখ করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন খসড়া বা পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সফল তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে। এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আবেদনপত্র আপলোড করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাক্তারের একটি প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী জাতীয় পরিচয়পত্র এবং বা জন্ম নিবন্ধন সংযুক্তি করতে হবে, এখানে আপলোড করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর ছবি এখানে আপলোড করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রোগীর ছবি এখানে আপলোড করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট, আপনার যে মেডিকেল রিপোর্ট আছে তা স্ক্যান করে পিডিএফ করে এখানে আপলোড করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি চিকিৎসা ব্যয়ের জন্য সরকারের কাছ থেকে কোনো আর্থিক সহায়তা পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে না উল্লেখ করে দিবেন।
তো আমি এক এক করে এখানে ডকুমেন্ট আপলোড করে দিচ্ছি। আপনার যদি আরও কোনো অন্যান্য গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট থাকে তাহলে এখানে আপনি আপলোড করে দিতে পারেন, আর ডকুমেন্টের ধরন এখানে উল্লেখ করতে পারেন। আপনি যদি আবেদনটি খসড়া আকারে সেভ করে রাখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন খসড়া সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে আপনি খসড়া সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে কারেকশন করে তার পরবর্তীতে আবার এখানে প্রেরণ করুন, এখানে দেখতে পাচ্ছেন প্রেরণ করুন, এখানে ক্লিক করার পর আপনার আবেদনটি প্রেরণ হয়ে যাবে। তো আমি এক আপাতত আমি আবেদনটি প্রেরণ করতে চাচ্ছি না, আমি খসড়া আকারে সেভ করে রাখতে চাচ্ছি, তাই আমি এখানে খসড়া সংরক্ষণ করুন এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তথ্য সফলভাবে সম্পাদন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি মেসেজ দেওয়া হয়েছে, আইডি নাম্বার, আপনি যে আবেদন করেছেন আবেদনের আইডি নাম্বার এখানে শো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন চিকিৎসা সহায়তা, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, আবেদনকারীর তারিখ, এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন প্রক্রিয়াধীন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন। এখানে যদি আপনি আবার আবেদন দেখুন এখানে ক্লিক করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে প্রয়োজনে আপনি আবেদনটি আবার এডিট করতে পারবেন। এখানে যদি আমি দেখতে চাই আবেদনটি তাহলে এখানে আবেদনটি আপনি আবার দেখতে পাবেন। আর আপনি যদি এখান থেকে আবেদনটি এডিট করতে চান তাহলে এখান থেকে আপনি আবেদনটি আবার পুনরায় এডিট করতে পারবেন। এখানে আপনি ক্লিক করার পর আপনার যে তথ্য এডিট করার প্রয়োজন এডিট করার পর তারপর আপনি নিচে গিয়ে প্রেরণ করুন, এখানে প্রেরণে ক্লিক করে দিবেন। প্রেরণে ক্লিক করার পর সাবমিট হয়ে যাবে। তো আমি এখানে প্রেরণ ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তথ্য সফলভাবে সম্পাদন হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন, এখানে আপনি যদি ক্লিক করেন এখান থেকে আপনি আবেদনটি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো এখানে প্রিন্টটি ক্লিক করার পর আপনি এখান থেকে প্রয়োজনীয় পিডিএফ আকারে সেভ করতে পারবেন। তো পিডিএফ আকারে সেভ করার জন্য এখানে পিডিএফ উল্লেখ করে এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটি ফাইলে প্রথমে সেভ করে নেবেন। তারপর আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এটি প্রিন্ট করে তারপর প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে দিয়ে সমাজসেবা কার্যালয়ে জমা দিতে হবে। তো ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও নিচে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।